আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে অনেক দিন পর আমরা বের হলাম। অনেক দিন পর প্রাপ্তিও বের হয়েছে। প্রাপ্তি আজকে প্রাপ্তির নানুর বাসায় যাচ্ছে। অনেক খুশি ওই জন্য প্রাপ্তি নানুর বাসায় যাচ্ছে বলে। বিগত কয়েকদিন ধরে প্রাপ্তি একটু অসুস্থ ছিল, ঠান্ডা লেগেছিল। এখন ইনশাল্লাহ একটু ভালো আছে। এই যে নানির বাসায় চলে আসছে, এসে যে ছাদে উঠবে বলে কান্নাকাটি করছিল, দিয়ে পরে যে ছাদে নিয়ে আসলাম। এখন প্রাপ্তির ফেভারিট মামা চলে এসেছে। প্রাপ্তির যে শুরু হয়ে গেছে লাফালাফি। গাছ থেকে নিম পাতা পেরেছে, নিম পাতা নিয়ে প্রাপ্তির খেলা শুরু হয়ে গেছে, খুব খুশি হয়েছে। তারপরে যে প্রাপ্তির আব্বু আমাদেরকে নিতে আসছিল, আমরা এই যে এখন বাসায় যাচ্ছি। বাসায় যাব না, একটু পরে বাসায় যাব। আমরা একটু ঘোরাঘুরি করব এখন। ঘোরাঘুরি করে একটু সামান্য কিছু খাওয়া দাওয়া করেছিলাম আমরা। দিয়ে পরে প্রাপ্তির দাদির বাসায় গেছিলাম একটু। প্রাপ্তির দাদুর বাসা থেকে আবার একটু গেছিলাম আমরা হলো বাজারে। বাজার থেকে এই যে আমরা বাসার দিকে এখন রওনা হয়েছি, এখনো পৌঁছায়নি বাসায়। এর মধ্যে প্রাপ্তি বলছে আমার গরম লাগছে, গরম লাগছে। ওর হাত মোজাটা খুলে দিলাম, দিয়ে প্রাপ্তি ঘুমায় যাচ্ছে, ঘুমায় যেতে লাগছিল প্রাপ্তি। এই যে আমরা পৌঁছায় গেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।